Kasba Law College এ গণধর্ষণ মামলায় Chargesheet. ৫৮ দিনের মাথায় আলিপুর কোর্টে Chargesheet পেশ করল পুলিশ। প্রাক্তন টিএমসিপি নেতা, কলেজের অস্থায়ী কর্মী মনোজিৎ মিশ্র সহ ৪ জনের নামে Chargesheet. চার্জশিটে নাম প্রমিত মুখোপাধ্যায়, জেব আহমেদ, পিনাকী বন্দ্যোপাধ্যায়ের। ৫৮ দিনের মাথায় ৬৫০ পাতার Chargesheet পেশ করল পুলিশ।
কসবা গণধর্ষণ মামলাতে ৫৮ দিনের মাথায় অবশেষে কলকাতা পুলিশের তরফে Chargesheet দাখিল করা হলো আলিপুর আদালতে। দেখা যাচ্ছে তদন্তকারী যারা অফিসাররা রয়েছেন তারা Chargesheet দাখিল করার পরে এই মুহূর্তে আদালত থেকে তারা কিন্তু বেরিয়ে যাচ্ছেন। ৬৫০ পাতার এই চার্জশিটে ৮০ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে, ৪ জনের বিরুদ্ধে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কিন্তু Chargesheet আনা হয়েছে, যেখানে মনোজিৎ মিশ্রা, প্রমিত মুখোপাধ্যায়, জেব আহমেদ এবং নিরাপত্তারক্ষী পিনাকি বন্দ্যোপাধ্যায় ছিল। সব মিলিয়ে আজকে এই ৮০ পাতার ৮০ জনের সাক্ষ্য সহ ৬৫০ পাতার Chargesheet কিন্তু দাখিল করা হলো আলিপুর আদালতে। ক্যামেরা অতনু কুণ্ডুর সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, কলকাতা।
57 দিন পর আজকে 58 ডে। আজকে আমরা ওই চারজন, যে চারজন আমরা প্রথমে নিয়ে এসেছিলাম তাদের চারজনের এগেনস্টে আমরা Chargesheet দিয়েছি। লার্নেড কোর্ট কগনিজেন্স নিয়েছেন এবং কপি সাপ্লাইয়ের জন্য ডেট ফিক্স করেছেন।
কবে ডেট হয়েছে?
4th September দেখে চেক করে বলছি।
আর এনাদেরকে কাস্টাডিতে রেখে ট্রায়ালের প্রেয়ারও দেওয়া হয়েছে।
সেই রেসপেক্টে আমরা প্রথম দিনও বলেছিলাম যে সিরিয়াস অ্যালিগেশন আছে, আমাদের কেস ফুল প্রুফ কেস, আমরা কাস্টাডি ট্রায়ালের জন্য প্রেয়ার করব। আমাদের এভিডেন্স সব আমাদের ফেভারেই আছে,
মনোজিৎ মিশ্র কি প্রাইম অ্যাকিউজড হিসেবে দেখানো হয়েছে?
সবাই আছে, সবাই একসাথেই আছে, ইনভলভমেন্ট সবারই পেয়েছি আমরা।
ফের শাসকের পুলিশ শাসন। এবার মুর্শিদাবাদের ফরাক্কায় ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের উপপ্রধান। ট্রাফিক পুলিশকে ঘুষি মারার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। শুক্রবার বিকেলে তৃণমূল নেতার পাটবোঝাই মোটর ভ্যান আটকায় পুলিশ। তার জেরে ট্রাফিক পুলিশকে মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে।
যে চালা এই মেন রোড NH 12 চলবে না। তো আমরা একটা ফর্ম আছে, ওটা লিখে নাম ঠিকানা লিখে অ্যাড্রেস লিখে ছেড়ে দেওয়া হয়। তো ওনাকে বলা হয়েছিল আপনি এটা করে দিন, বলছে আমি করবো না। কিন্তু উনি ফোন করলেন, উনি কে বলছে কোথাকার সদস্য আমি জানি না, জানতামও না। ফোন করেছে, উনি এসে উল্টো পাল্টা এসেই আমার উপরে চড়াও হলো। এখন ওনাকে থানায় নিয়ে আসা।
অন্যদিকে ধূপগুড়ির ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরি, ওসিকে হুমকি, মারধরের চেষ্টার অভিযোগ। গ্রেপ্তার করা হয়েছে ৬ জনকে। প্রতিবেশীর সঙ্গে জমি বিবাদ, বাড়িতে আদালতের সমন। কি কারণে আদালতের সমন জানতে ফাঁড়িতে যান কয়েকজন। ফাঁড়িতে পুলিশের সঙ্গে বচসা, ওসিকে মারধরের চেষ্টার অভিযোগ। পুলিশের বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ ধৃতদের। একদিকে আপনাদের সামনে তুলে ধরছি ধূপগুড়ির ছবি, যেখানে ডাউকিমারিতে পুলিশ ফাঁড়িতে ঢুকে দাদাগিরি, ওসিকে হুমকি, মারধরের চেষ্টার অভিযোগ। এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশ ৬ জনকে গ্রেপ্তার করেছে। অন্যদিকে মুর্শিদাবাদের ফরাক্কায় ট্রাফিক পুলিশকে মারধরে গ্রেপ্তার তৃণমূলের উপপ্রধান।